ছাব্বিশ হাজারের চাকরি গেল, যারা চাকরি হারিয়েছেন তাদের কি ব্রিগেডে আহ্বান জানিয়েছেন?
অবশ্যই তারা অনেকে সামনে দাঁড়াবে, অনেকে দ্বিধাগ্রস্তভাবে দাঁড়াবে, অনেকে মিছিলের পেছনে দাঁড়াবে। তারা জানে যে বামপন্থীরাই এই সমস্যার সমাধান করতে পারে এবং সত্যি কথাটা সোচ্চারে তারা বলতে পারে। হয়তো প্রাথমিকভাবে কারোর খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথাটা বামেরাই বলে এবং বাস্তবতার উপর দাঁড়িয়ে বলে।
এই ব্রিগেড তো মানুষের উচ্ছ্বাস, একটা আলাদা আনন্দ অনুভূতি দেখতে পাচ্ছি। মমতা ব্যানার্জি বলেছিল খেলা হবে উৎসবে মাতুন, আপনারা কিসের উৎসবে মাতুন?
ওগুলো সব ভোটের আগে। ওনার যত খেলা, ওনার যত পা ভাঙা, ওনার যত জাগলারি, ওনার যত বাকচাতুর্য, ওনার যত কৌশল, ওনার যত ধর্ম, ওনার যত জাতি, সব ভোটের আগে। আর ভোটের অনেক আগে উনি এইসব কিছু করেন না, বরং যেসব প্রতিশ্রুতিগুলো দেন ভোটের আগে, সেগুলো প্রতিশ্রুতি ভাঙার জন্যে যা যা করা দরকার সেগুলো করে যান।
প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল করাটাই বামপন্থীদের কাজ। আর অনুকূল পরিস্থিতি বামপন্থীরা তৈরি করে কলাকার মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য। বামপন্থীরা মানুষের স্বার্থ ছাড়া কিছু দেখে না।
তৃণমূল বিজেপি কি নির্বাচন করে? নির্বাচন প্রহসনে রূপান্তরিত হয়েছে। নির্বাচন যদি প্রহসনে রূপান্তরিত হয় তাহলে যা হয় সেটাই হচ্ছে। ওদের মিটিং করতে হয় না, মিছিল করতে হয় না, সমাবেশ করতে হয় না। সমাবেশ করলে আমাদের ওপর পুলিশের জুলুম হয়, আর ওদের হচ্ছে যে জায়গাটায় করার কথা নয় সেই জায়গাটায় হয়। ফলে নিয়ম ভাঙার ছল ওটা ওদের, আর নিয়ম যত কিছু সেটা আমাদের ওপরে। তা সত্ত্বেও সেই নিয়ম মেনে আমরা গোটা রাজ্যে যা কেউ করতে পারে না আমরা সেটা করে দেখাচ্ছি।
চোরের উত্তর দেবো, চোরের কথা।
আচ্ছা, কুণাল ঘোষ কি কোনো ফুটের?
একটা রেনাম চোর, ওর কথা কি উত্তর দেবো? ওখানে কোনো উত্তর দেবো
এখানে তো শুভেন্দু অধিকারীও বলতে ছাড়ছেন আপনি।
কে শুভেন্দু? শুভেন্দু আর তৃণমূল আলাদা কিছু নেই। শুভেন্দু আর তৃণমূল আলাদা কিছু নেই। যে শুভেন্দু সেই তৃণমূল, যে তৃণমূল সেই শুভেন্দু।
তৃণমূল বিজেপি কি নির্বাচন করে? নির্বাচন প্রহসনে রূপান্তরিত হয়েছে। নির্বাচন যদি প্রহসনে রূপান্তরিত হয় তাহলে যা হয় সেটাই হচ্ছে। ওদের মিটিং করতে হয় না, মিছিল করতে হয় না, সমাবেশ করতে হয় না। সমাবেশ করলে আমাদের ওপর পুলিশের জুলুম হয়, আর ওদের হচ্ছে যে জায়গাটায় করার কথা নয় সেই জায়গাটায় হয়। ফলে নিয়ম ভাঙার ছল ওটা ওদের, আর নিয়ম যত কিছু সেটা আমাদের ওপরে। তা সত্ত্বেও সেই নিয়ম মেনে আমরা গোটা রাজ্যে যা কেউ করতে পারে না আমরা সেটা করে দেখাচ্ছি।
দেখছেন না মুর্শিদাবাদে কিভাবে যোগসাজশ করে একদিকে শুভেন্দু অনন্ত মহারাজ, আরেকদিকে হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, মানুষকে ভাগ করলো, বিভেদ করছে প্রত্যক্ষ নবাব নবান্নের পরিকল্পনার মধ্যে দিয়ে।
আপনারা কোন জেলা?
সিদ্দিকুল্লাহ, অনন্ত মহারাজ, হুমায়ুন কবির, এরা কারা?
এই রুদ্র, এই রুদ্র।
পাঁচ পার্সেন্টে চলে এসেছেন, কিন্তু এই আবেগ, এত মানুষের ভিড়, যেটা বিজেপি তৃণমূলের কল্পনার বাইরে ব্রিগেড করার, আপনারা এই সময়ে দাঁড়িয়ে ব্রিগেড করে দেখাচ্ছেন। আগামী দিনে কি কোনো বার্তা দিতে চাইছেন শাসক দল বা বিজেপিকে?
বামপন্থী হচ্ছে প্রকৃত বিরোধী পক্ষ।
আজকে যে দাবিগুলো নিয়ে আমরা ব্রিগেডে যাচ্ছি, এই যে মহতের মিছিল, মহামিছিল, এ দাবিতে তৃণমূল বিজেপি কখনো সমাবেশ করে না এবং বামপন্থীরা তিনশো পঁয়ষট্টি দিন পথে থাকে, লড়াইয়ে থাকে। সে পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে, বিধানসভায়, বিধানসভার বাইরে, খেতে খামারে, কলে কারখানায়, যে লক্ষ কোটি মানুষের জীবন জীবিকা, রুটি রুজি, কাজ, মজুরি, এসব দাবি নিয়ে প্রতিদিন লড়াই করে। সেই লড়াইয়ের আজকের যে সংকট, আর্থিক সংকট, মূল্যবৃদ্ধি অস্বাভাবিক বেড়ে গেছে, কাজ নেই, যেদিকে তাকাবেন দুর্নীতি, সর্বক্ষেত্রে প্রশাসনিক এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সন্ত্রাস, এসবের বিরুদ্ধে তো মানুষের বিস্ফোরণ ঘটছে। আজকের যে সমাবেশ দেখছেন, এই সমাবেশ মূলত হচ্ছে মেহনতি মানুষের সমাবেশ, তলাকার গরিব মানুষের সমাবেশ, খেটে খাওয়া মানুষের সমাবেশ। সেই সমাবেশে মানুষ অংশগ্রহণ করছে। সেজন্য কে কোথায় আছে সেটা বড় কথা না, কে লড়াইয়ে আছে। বামপন্থীরা লড়াইয়ে আছে, হক দাবি তুলেছে, ছাব্বিশ হাজার টাকা মজুরি দিতে হবে, সামাজিক সুরক্ষা দিতে হবে,
আচ্ছা দাদা,
শ্রমকোড বাতিল করা যাবে না, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে, মানব সম্পদ অর্থাৎ আইসিডিএস মিড ডে মিলে বরাদ্দ কমানো যাবে না। এসব তো গরিব মানুষের দাবি। কৃষকের ফসলের দাম দিতে হবে, কৃষকের ভর্তুকি দিতে হবে, কর্পোরেট পুঁজির যে আক্রমণ, সে আক্রমণ বন্ধ করতে হবে, প্রতিহত করতে হবে, রাজ্যে শিল্প করতে হবে, বেকার ছেলে মেয়েদের কাজ দিতে হবে। তারপরে মেয়েদের যে নিরাপত্তা, বিশেষ করে আরজি করে তদন্ত এবং তদন্ত সাপেক্ষে আরজি করে যে তিলোত্তমার যে দাবি, সে দাবি আমরা কখনো ভুলিনি। আজকের মিছিলে প্রত্যেকের হৃদয়ে আরজি করে যে অভয়া, তার যে বিচার, সে বিচারের দাবি কিন্তু আছে, সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি। স্বভাবতই এটা তো হবেই, সেই দাবি আজকে দেখবেন ব্রিগেড উপচে পড়বে। এই সাহস বামপন্থীরাই পারে পৃথিবীর দেশে দেশে।
আচ্ছা আপনি শুনেছেন কি হ্যাঁ কুণালের সঙ্গে বা কুণাল ঘোষের সঙ্গে আপনাদের কি আলাদা কোনো শত্রুতা রয়েছে? কারণ বারবার কটাক্ষ করছে।
ফালতু ওসব ওসব ফালতু লোকের কথা উত্তর দিই, চোরের উত্তর দেবো, চোরের কথা।
আচ্ছা, কুণাল ঘোষ কি কোনো ফুটে?
একটা রেনাউন চোর, ওর কথা কি উত্তর দেবো? ওখানে কোনো উত্তর দেবো
এখানে তো শুভেন্দু অধিকারীও বলতে ছাড়ছেন আপনি।
কে শুভেন্দু? শুভেন্দু আর তৃণমূল আলাদা কিছু নেই, শুভেন্দু আর তৃণমূল আলাদা কিছু নেই। যে শুভেন্দু সেই তৃণমূল, যে তৃণমূল সেই শুভেন্দু, বিজেপি আলাদা কিছু না। দেখছেন না মুর্শিদাবাদে কিভাবে যোগসাজশ করে একদিকে শুভেন্দু অনন্ত মহারাজ, আরেকদিকে হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, মানুষকে ভাগ করলো, বিভেদ করছে প্রত্যক্ষ নবান্নের পরিকল্পনার মধ্যে দিয়ে। সিদ্দিকুল্লাহ, অনন্ত মহারাজ, হুমায়ুন কবির এরা কারা? শুভেন্দু এরা কারা? কখন কোন সময় ছিল, কে ছিল?
এই আবেগ কোথা থেকে আসে? কারণ সময়টা প্রতিকূল, মানে আপনাদের বিপক্ষে, আর এই সময়ের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে সমাবেশ, বুকের পাটা থাকা দরকার।
মনে করি প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল করাটাই বামপন্থীদের কাজ। আর অনুকূল পরিস্থিতি বামপন্থীরা তৈরি করে তলাকার মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য। বামপন্থীরা মানুষের স্বার্থ ছাড়া কিছু দেখে না। কিন্তু আজকের যে প্রতিকূল বলছেন আপনি, আমরা মনে করি এই প্রতিকূলতার মধ্যেই আজকে ইতিবাচক সমস্ত সম্ভাবনা আছে। সেই সম্ভাবনার ক্ষেত্র আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেটা লড়াইয়ের ময়দান দিয়ে, শ্রেণী লড়াইয়ের মধ্যে দিয়েই, জীবন জীবিকা আন্দোলনের মধ্যে দিয়েই, কাজ মজুরি কাজের মধ্যে দিয়েই এটা প্রতিষ্ঠিত।
আপনারা কি দু হাজার পঁচিশে নতুন করে শুরু করতে চাইছেন, যার ফলে কি এই ব্রিগেড তৃণমূল বিজেপিকে একটা হুঁশিয়ারি?
আমরা বলেছি এই সরকার চলে যাক, দিল্লি সরকার চলে যাক, নীতি পরিবর্তন করতে হবে, সরকার পাল্টাতে হবে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো বিশে মে তারা সারা ভারতবর্ষে ধর্মঘট ডেকেছে, উত্তাল, কৃষকরা সমর্থন করবে। সেজন্য আমাদের কাছে মূলত কথা হচ্ছে নীতি পরিবর্তন, এবং সেই নীতি পরিবর্তনের মধ্যে দুই সরকারেরই আমরা পরিবর্তন চাই, উচ্ছেদ চাই, এবং সেটা হচ্ছে মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য, গ্রাম শহরের গতকাটা মানুষের জন্য, মধ্যবিত্ত, কেরানি, কর্মচারী, ছাত্র, যুব, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, সকলের জন্য, সকলেই আক্রান্ত, সমস্ত আক্রান্ত, সমস্ত বঞ্চিত, লাঞ্ছিত, আক্রান্ত মানুষকে নিয়েই এই লড়াই করছে। আমরা সে লড়াই করছি।
তো মানুষের ভিড় আজকে ব্রিগেড, আবেগটা কতখানি?
আবেগ তো দেখতে পাচ্ছেন, মানুষ কথা বলতে চাইছে, মানুষ প্রতিবাদ করতে চাইছে, মানুষ সোচ্চার হতে চাইছে। তারই বহিঃপ্রকাশ আজকের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ।
দাবি দাবাগুলো যেগুলো রয়েছে মানুষের কাছে সঠিকভাবে কি পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে?
একেবারে পৌঁছে যাচ্ছে একথা আমরা দাবি করতে পারি না, তাহলে তার নির্বাচনের প্রতিফলন ঘটতো। আমরা পৌঁছতে পারছি না, কিন্তু আমাদের কথাটা যে সর্বত সত্য, মানুষ সেটা উপলব্ধির মধ্যে আনতে শুরু করেছে।
আচ্ছা, এই ব্রিগেডে যে লক্ষ লক্ষ মানুষ, গতকাল শুনছিলাম প্রায় ছ লক্ষ সাত লক্ষ মানুষ আসতে পারে সম্ভাবনা রয়েছে, এই ছ সাত লক্ষ মানুষ বেশিরভাগই আপনাদের কর্মী সমর্থক, তার মানে এখান থেকে তো একটা ইঙ্গিত পাওয়া যায় যে আপনারা দুর্বল নয়, আপনাদের সংগঠন শক্তিশালী রয়েছে।
আপনি যে সংখ্যাটা বললেন ওটা অর্ধেক সংখ্যা, তার দ্বিগুণ ছাড়িয়ে যাবে আজকের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ। ফলে সেই জন্যে যে মানুষ এসেছে সে মানুষ তো রাস্তায় পা মেলালো, আর অনেক মানুষের ইচ্ছা আছে, অনেকগুলো কারণে তারা পা মেলাতে পারেনি, তারা এলাকায় শপথ নিচ্ছে।
আচ্ছা, এই সময়ে দাঁড়িয়ে পরিস্থিতি খুবই খারাপ আমরা জানি, কিন্তু এই পরিস্থিতিতে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে ব্রিগেড করা সেটা তৃণমূল বিজেপির পক্ষে সম্ভব নয়। আপনারা কিভাবে সম্ভব করে দেখাচ্ছেন?
তৃণমূল বিজেপি কি নির্বাচন করে? নির্বাচন প্রহসনে রূপান্তরিত হয়েছে। নির্বাচন যদি প্রহসনে রূপান্তরিত হয় তাহলে যা হয় সেটাই হচ্ছে। ওদের মিটিং করতে হয় না, মিছিল করতে হয় না, সমাবেশ করতে হয় না। সমাবেশ করলে আমাদের ওপর পুলিশের জুলুম হয়, আর ওদের হচ্ছে যে জায়গাটায় করার কথা নয় সেই জায়গাটায় হয়। ফলে নিয়ম ভাঙার ছল ওটা ওদের, আর নিয়ম যত কিছু সেটা আমাদের ওপরে। তা সত্ত্বেও সেই নিয়ম মেনে আমরা গোটা রাজ্যে যা কেউ করতে পারে না আমরা সেটা করে দেখাচ্ছি।